প্রিয় পর্যটক, ভোলাবাসী এবং সারা বাংলাদেশ, আপনাদেরকে দেখাচ্ছি উপকূলে যখন সন্ধ্যা নিবু নিবু হয় তখন যে হচ্ছে মাছ ধরার যে লঞ্চগুলো রয়েছে সেগুলো কি অবস্থা সেটি দেখাচ্ছি। এবং এটি একটি হচ্ছে ব্লক প্লানো ভেরিবাঁধ, সেটি দেখা যাচ্ছে। ভোলার উপকূল দেখতে এভাবেই এত সুন্দর মনোমুগ্ধকর উপকূল দেখা যায়। আমরা রয়েছি টিকু 14 লঞ্চে। ভোলা থেকে চরফ্যাশন থেকে যখন আপনারা ঢাকার উদ্দেশ্যে যাবেন তখন সন্ধ্যার সময় এভাবেই হচ্ছে বিভিন্ন দৃশ্য দেখতে পাবেন। নদী অনেক ভরপুর দেখা যাচ্ছে। নদীতে অনেকগুলো ট্রলার রয়েছে, যেগুলো হচ্ছে মাছ ধরার ট্রলার, সেগুলো দেখা যাচ্ছে। এবং হচ্ছে দেখা যাচ্ছে নদী কিছুটা ভাঙছে সেটি, এবং সন্ধ্যার আভা দেখা যাচ্ছে। ভোলার এই উপকূলে যাদের বাড়ি রয়েছে তারাই জানে নদী ভাঙার কি কষ্ট, এবং নদী ভাঙার পরে তাদের সেই ভিটে মাটিগুলো নদীর গর্ভে যখন বিলীন হয়ে যায় তখন তারা সেই গর্ব কষ্টগুলো অনুভব করে। আমরা দেখাচ্ছি ভেরিবাঁধ এবং ব্লক দেখাচ্ছি, এবং হচ্ছে ভোলার যে সুপারি, ধান সুপারি গোলা, এই দিনে ভোলার সুপারি গাছগুলো দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তজুমদ্দিন মোড়, পিছনে একটি লঞ্চ দেখা যাচ্ছে। এভাবেই হচ্ছে ভোলার উপকূল দেখতে। লঞ্চে যখন আপনারা যাবেন, আমরা টিকু 14 লঞ্চে রয়েছি।
বুঝলে
এভাবেই হচ্ছে সন্ধ্যার সময় আপনারা ভোলার
তুই কই বাসা নবী কই?
উপকূলকে আপনারা উপভোগ করতে পারবেন।
ওই নিচে রাস্তা হক করে আমি 22 নাম্বার লিখে দিস তো, এটা কিন্তু 1000 টাকা পাঠাইনি এটা কইতে আই তোর দেশে গেছে, I কল দিছি আর আমি কল দিছি, আচ্ছা 22 নাম্বার লিখে দিছি,
দেখা হচ্ছে ভোলার উপকূল। আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটি বেড়িবাঁধ রয়েছে এবং মেরিন ড্রাইভ যেটিকে বলে।
কল দি বলে 22 নাম্বার লিখে নাম্বার লিখে হেতাম না, আমি ওই নাম্বার বন্ধ হয়ে গেছে, বাস মোবাইলে চার্জ নাই, বন্ধ হয়ে গেছে।
এইভাবেই হচ্ছে আসলে ভোলার উপকূলের মানুষ যারা, তারা হচ্ছে জীবনযাত্রা তাদের সমুদ্রের সাথে, নদীর সাথে।
দিয়া দিয়া
এইভাবেই হচ্ছে তারা সমুদ্রের সাথে যুদ্ধ করে তাদের হচ্ছে জীবনযাত্রা নির্বাহ করতে হয়। এটি আমরা আরেকটি খাল দেখতে পাচ্ছি। যাচ্ছি আমরা ঢাকার উদ্দেশ্যে, পরেই আমরা দেখতে পাবো এখানে হাকিমুদ্দিন ঘাট ধরা হবে। আমরা ইতিমধ্যে ভোলার চরফ্যাশন থেকে লালমোহন মঙ্গল শিকদার ঘাট ধরেছে, তারপরে হচ্ছে হাকিমুদ্দিনের ঘাট ধরবে। আমরা দেখাচ্ছি ভোলার উপকূল।
অনেক চমৎকার উপকূল, মন ভরে যাবে অনেকের, প্রশান্তি চলে আসবে মনের মধ্যে। আপনারা যারা ভোলায় ভ্রমণ করতে চান তারা হচ্ছে এইভাবেই ভ্রমণ করলে নদীর মধ্যে আপনারা এইভাবেই হচ্ছে উপকূল দেখতে পাবেন। তখন আপনাদের নদীর লঞ্চের পাশে বসে আপনাদের মন ভরে যাবে।
লালমোহন আমাদের যাওয়া হয়,
এটি হচ্ছে ভোলার উপকূল।
লালমোহন আমাদের।
এই ট্রলারগুলো দিয়ে হচ্ছে নদীতে গিয়ে মাছ ধরা হয়। যে ট্রলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, রাতের সময় এই ট্রলারগুলোতে অনেক সুন্দর লাইটিং থাকে, সেটি দেখতে অনেক মনোমুগ্ধকর পরিবেশ লাগে। দেখাচ্ছি আপনাদেরকে travelpost24.com থেকে। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এভাবেই আমরা বাংলাদেশের বিভিন্ন প্রতিচ্ছবি আপনাদেরকে বিভিন্ন সময় দেখিয়ে থাকি। এবং দেখতে পাচ্ছেন যারা মাছ ধরে নদীর উপকূলে, এখানে তাদেরকে দেখা যাচ্ছে। এবং ভোলার চারপাশ নতুন নতুন ভেড়িবাঁধ এবং হচ্ছে বিভিন্ন কিছু দেখা যাচ্ছে। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে আবার নতুন কোনো ভিডিওতে যুক্ত করার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ।